অবশ্যই ভালো লাগছে। এখানে এইটুকু উপভোগ করার জন্যই তো সেই কোথা থেকে আসা, কত কষ্ট করে।
খুলনা কোথা থেকে এসেছেন?
খুলনা শহরে।
আচ্ছা, এই যে এখানে তো মানুষ আসে আসলে সূর্য মানে উদিত হওয়ার অস্ত যাওয়া, আজকে কি দেখতে পেয়েছেন সেটি?
না না, আজকে আমাদের ভাগ্য খারাপ, আমরা তো অস্ত যাওয়া দেখতে পাইলাম না। কালকে সকালে দেখবো সূর্যোদয়।
মানে মেঘটা হওয়ার কারণে
মেঘটা হওয়ার কারণে আমরা সূর্যাস্তটা দেখতে পাই।
কি মনে হয় যে এত দূর থেকে যে পরিমাণ মানে
সে পরিশ্রম আমাদের নাই, এবং বারবার আসবো।
কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো আমার মেয়েরা।
আচ্ছা, ওনাদের সাথে একটু কথা বলতে চাই। কেমন লাগলো কুয়াকাটা সমুদ্র সৈকতে এসে?
ভালো লাগতেছে, সমুদ্রের ঢেউয়ের সাউন্ডটাও খুব বেশি ভালো লাগে, মন রিফ্রেশিং হয়ে যায়।
মানুষ আমরা জানি তো যে মানে কক্সবাজার সি বিচ অনেক বড়, সেখানে নানান ধরনের ফ্যাসিলিটিস আছে, সেই তুলনায় এটা কেমন মনে হয়?
হ্যাঁ, কক্সবাজারে এখনো যাওয়া হয় নাই, এই জন্য এখন বলতে পারবো না।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয়?
কক্সবাজারের থেকে এটা একটু পরিষ্কার বেশি, এটা আমার মনে হয়েছে। আর কক্সবাজারের থেকে সেন্ট মার্টিনটা বেশি সুন্দর।
আচ্ছা, এই আমার কাছে যেটা মনে হয়েছে এই সি বিচটা একেবারে ছোট একটা সি বিচ, তারপরেও অনেক মানুষ আসে, বিশেষত্ব কি?
হ্যাঁ, বিশেষত্ব এটা কম সময়ে আসতে পারছি, হ্যাঁ, একদিনের জার্নিতে আমাদের কভার হয়ে যাচ্ছে।
আমাদের যেটা হলো, আমরা কম সময়ে আসতে পেরেছি, আমাদের কম সময়ে কভার হয়েছে, আমাদের কোনো ছুটি ছাটা নিতে হয়নি।
ব্যস্ত জীবন তো আমাদের, সেক্ষেত্রে সময় হয়ে ওঠে না, ওই শুক্র শনি দেখে আসা হয়।
তাই
মানুষ কেন আসবে এখানে? আসলে মানুষের মানে এই যে আপনারা আসলেন, মানে এর উদ্দেশ্য
সমুদ্র এই আর কুয়াকাটা যেহেতু,
আমাদের এই যে ব্যস্ত জীবনের সমস্ত তাড়নাগুলো, ব্যস্ত জীবনে কত কিছু মস্তিষ্কে জমে আছে, এখানে আসা মানে আমার মনে হলো যেটা সব ধুয়ে মুছে গেছে, কিছু নাই, মাথাটা একদম ফ্রেশ ফ্রেশ, মনটা ফ্রেশ লাগছে।
আর কুয়াকাটা যেহেতু সাগরকন্যা বলা হয়, সেক্ষেত্রে মানুষের দেখার ইচ্ছা। একই সাথে সূর্যোদয় সূর্যাস্ত দেখা যায়।
এই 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 কথাটাই তো শুনতে চাচ্ছিলাম।
এই যে সাগরকন্যার এই রূপটা, এই যে সাউন্ডটা বাস্তবে শোনা আর এই যে মিডিয়ায় শোনা অনেক তফাৎ।
Thank you, thank you.
ধন্যবাদ আপনাদের।
আমিও খুলনা থেকেই আসছি।
ও কোথায়?
আমার বাগেরহাট।